নেন ভাইয়া পানি। ভাই নেন। এই কি করে?
হে আল্লাহ, এই দৃশ্য দেখার আগে আমার মরণ দিলা না কেন? আমি যে আর পারতেছি না।
ওর সামনে থেকে তোমার নিয়ে আসলাম। ঠিক আছে চলো চলো সোনা।
আচ্ছা শোনা, এই যে চলতেছে শোনা, আচ্ছা শোনা।
এই ঝর্ণা, এক গ্লাস পানি নিয়ে আসো।
হ্যাঁ ভাইয়া আনতেছি। এই যে নেন ভাইয়া পানি। নেন ভাইয়া পানি।
নাও।
আমি তো মনে করছি যে আপা মনের পানি খাওয়াবেন, আপনি খেলেন। আচ্ছা ভাইয়া, তাই কি যাবো না আর কিছু লাগবো?
হ্যাঁ আবার লাগলে আমি তোমার ডাক দেবো না, তুমি যাও। কি খারাপ লাগতেছে তোমার? না এসব আর আমার ভালো লাগে না। বাইরে থেকে যখনই আসি এরকম ব্যবহার করলে আমি কেমনে থাকি বলো তো? থাকো তুমি। এই বাইরে কে আছো? আমার গামছাটা নিয়ে আসো তো।
আসতেছি ভাইয়া, থাকেন। গামছাটা তখন তুলা, এই তো বেশি। ভাই নেন। এই কি করে? এই না ভাই, এগুলো কি করতেছে বুঝ না?
আরে তুই বুঝবি না,
আমি বুঝুম না। যদি ম্যাডামে দেখে সরেন তো আমারে।
ম্যাডামে দেখবো কোথেকে? ম্যাডাম কি আমাদের সাথে আছে নাকি?
তা থাকলো, ম্যাডাম তো দেখছে আমি গামছা নিয়ে এসেছি, কবো যে গোসলখানায় কি করে?
তাই কি সে?
হ্যাঁ এটা আমি বুঝ না। এবার তুমি যে কাজ দিতেছি, তুমি এমনি করলে কিন্তু দোয়া খাই যাবে না, বুঝছো? এই যে অবৃত্তকালে থেকে প্রেম করতেছো আমার সাথে, আর বিয়ে করলে আর একজন আমি পেগনেন্ট দেখে আমি ভালোবাসা উত্তাল উঠছে, তাই না?
কে? তাই তোমার ভালোবাসি না?
আমার যদি ভালোই বাসা তাহলে আমার বিয়ে করতাম, তাহলে ওটার বিয়ে করে নিয়ে যেতাম। আই হরজন থেকে কথা
আরে ওরে বিয়া করাইছে আমার বাবা মা, আমি তো তোমারে ভালোবাসি, এই জন্য তো তোমারে আমার বাড়িতে কাজের লোক পিঠা রাখছি।
হ্যাঁ তোমার বাড়িতে তুমি আর কাজ করুম না, না আমার ভালো লাগে না।
কে শোনা শোনো, ওরে আমার বাবা মায় বিয়ে করেছিল, বুঝছো? আমি তোমার বিয়ে করব।
আহা হা, ভালোবাসা উতলে পড়তেছে, আমার ভালোবাসা দেন না, বুঝো নাই? আমার বিয়েটা করে নেবো না, সর, আমি তোমার বাড়িতে আর কাম করুম না। তোমার ভালোবাসা দেখে এক নজর তোমার দেখার জন্য তোমার বাড়িতে কামের বেটি হয়ে রইছি, বুঝছো?
সত্যি
তোমার বোর সেবা করতেছি। ইস, আমার মনে সলজা জ্বলে না, আমার খুব সোল জ্বলে, খালি কিছু কয়ে পারি না। এ তুমি সরো।
শোনো, রাগ করো না,
কি তুমি আমার যদি বিয়া করো তাহলে ওটারে কি করবো? ওটারও রাখবা?
থাকবো না থাকলে যাবো গা।
হ্যাঁ, তাহলে কিন্তু আমার কাছে থাকা লাগবো, আমি কিন্তু ওটার কাছে থাকতে দিব না।
আমি তো তোমার কাছেই থাকি এখন সবসময়।
আমার কাছে থাকো তাই না?
তাহলে
এই তুমি সরো এখন, আমি এখন যাই গে, নাহলে কিন্তু ধরা খেয়ে যাম গা, বুঝছো কি করছি? যা করছি করুম, পরে করুম নি, যাই গে।
ধরা খাবা না। শোনো, তোমার ছাড়া তোমার কিচ্ছু ভালো লাগে না।
কি ইস রে ভালোবাসা, এই তুমি সরো দিকে, ভালোবাসা না চালাইবো। আচ্ছা ঠিক আছে, কিন্তু ভালোবাসা একবারই কিন্তু আর কিন্তু না। আচ্ছা ঠিক আছে।
হে আল্লাহ, এই দৃশ্য দেখার আগে আমার মরণ দিলা না কেন? আমি যে আর পারতেছি না।
জানেন আপনি জামাইয়ের ব্যবহার না আমার ভালো লাগে না, কি করুম কোন? আমি তো গরিব মানুষ, আমার তো কাজ করে খাইতে হয়। এখন যদি আমি এদিকে চলে যাই তাহলে আমার সংসারটা না চালাইতে খুব কষ্ট হইব। এই অত্যাচারগুলো আমার সহ্য করা লাগতেছে, কিন্তু আমার মনে হয় কি জানেন, এদিকে আমি চলে যাই, আবার চিন্তা করি কি করুম, কি কাম দিব, কি করে খামো। ভাবি আপনার সব কিছু কইলাম, আপনি তো শুনলেন, বাইরে একটু বোঝা কইন, আমার এসব কিন্তু ভালো লাগে না।
এই তোমার ওই জায়গায় গল্প করতে হবে না, তুমি আমার সাথে আসো তো, আসো আমার সাথে রুমে আসো,
ভাবি ভাবি
আসো। তোমার ওর সাথে এত গল্প কিসের? হ্যাঁ, কি ভালো লাগে না?
আমার এগুলো ভালো লাগে না।
আমার তুমি ভালোবাসো না?
বাসি আমার কাজ করে রাখছো না, আমি কাজের মহিলা হয়ে রয়েছি না।
তাহলে আমি যে তোমার কত ভালোবাসি তুমি তো বুঝো না।
হুম, আমার এই লুকোচুরি ভালোবাসা এগুলো ভালো লাগে না।
লুকোচুরি কই? ওর সামনে,
আমি সব কথা তোমার বউরে কয়ে দিছি।
ওর সামনে থেকে তোমার নিয়ে আসলাম। ঠিক আছে চলো চলো সোনা।
আচ্ছা শোনা, এই যে চলতেছে শোনা, আচ্ছা শোনা।
চাঁদনি, কি ব্যাপার,
ভাইয়া কেমন আছেন আপনি?
মন খারাপ করে বসে রয়েছো এইভাবে এখানে?
না ভাইয়া, কিছু হয় নাই তো।
আরে কিছু হয় নাই, তোমার মন খারাপ?
কই
তোমার তো মন খারাপ থাকে না, তুমি তো সবসময় হাসি খুশি থাকো।
কই ভাইয়া, কিছু হয় নাই তো।
কিছু হয় নাই মানে? তোমার মুখ দেখেই তো বোঝা যাইতেছে যে কোনো একটা কিছু হয়েছে বাসায়। আর বাবা মারা গেছে অনেক দিন আগে, ছোট ভাইটার বিয়ের দায়িত্ব আমার উপরে দিছিল, আর আমি তোমার দেখে নিয়ে আসছি এই বাড়িতে। তুমি কি কখন কিরকম থাকবা সেটা তো আমার দেখার দায়িত্ব আছে। আমার কাছে বলো নির্দ্বিধায়, আমি তোমার বড় ভাইয়ের মতো, সমস্যা নেই, তুমি আমার বলো।
আচ্ছা ভাইয়া, আপনি যখন ছাড়বেনই না তাহলে শোনেন।
তোমার ছাড়া তোমার কিচ্ছু ভালো লাগে না।
ইস রে, ভালোবাসা এই তো সরস্বতী ভালোবাসা স্যার দেখে লাইব। আচ্ছা ঠিক আছে, ওই তো ভালোবাসা একবারই কিন্তু, আর কিন্তু না।
আচ্ছা ঠিক আছে, চলো চলো সোনা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনা, এই যে চলতেছে শোনা, আচ্ছা শোনা।
ও ঠিক আছে, আমি বুঝতে পারছি আমার ভাই এতটা খারাপ হয়ে গেছে। ঠিক আছে চাঁদনি, তুমি তোমার রুমে যাও, আমি দেখতেছি, একটা ব্যবস্থা করতেছি, যাও।
ভাইয়া তুমি আসছো, আর কিছুদিন থেকে যাও।
না না, আমি আসছিলাম যে কাজে, সে কাজটা মোটামুটি হয়ে গেছে। এখন হচ্ছে আমার চলে যেতে হবে, আমার ওইখানে অফিস আছে, আর তোর ভাবিরে রেখে আসছি ওইখানে, তারপরে তোর বাচ্চাটা রয়েছে ওইখানে। আমি তো এখানে আসছিলাম মাত্র পনেরো দিনের কথা বলে, তাও বিশ দিন হয়ে গেছে মোটামুটি। আর আমাদের এই যে যত সয় সম্পত্তি যা আছে সব তো দাদা আমার নামে লিখে দিয়ে গেছিল, তুই তো ভালো করে জানিস।
হ্যাঁ
যা সয় সম্পত্তি আছে আমি সব চাঁদনির নামে লিখে দিয়েছি।
ভাইয়া, ভাইয়া তুমি এটা করতে পারো না। এইসব সম্পত্তির মালিক হলাম আমরা দুই ভাই, ও কেন পাবে এই সম্পত্তি?
এগুলা কেন হবে সেটা তুমি ভালো করেই জানো। তুমি অনেক ছোট ছিলা, তোমার মানুষ করতে অনেক বেগ পোহাইতে হয়েছে আমার। আমি একটা ভালো চাকরি পেয়েছি, আর চাকরির থেকে আমি ইতালি সিটিজেন পেয়েছি। আমার বউ নিয়ে আমি পোলাপান নিয়ে চলে গেছি ওইখানে। এখন তুমি এখানে আসো, আমাদের যে সম্পত্তির তো আর অভাব নাই, সব সম্পত্তি আমি তোমাকে দেওয়ার জন্য আসছিলাম এই দেশে। যেহেতু তুমি আর মানুষ নাই, এত সুন্দর একটা বউ রেখা তুমি যাও কাজের মেয়ের সাথে পরকীয়া করতে, এগুলা তুমি ঠিক করো নাই।
ভাইয়া আমার এবারের মতো মাফ করে দাও ভাইয়া, এমন ভুল আর হবে না।
তুমি এখন চলে যাও বাড়ি থেকে, যাও বলছি যাও। তোমার এই ভুলের কোনোদিন মাফ হবে না, তুমি যাও, আসতে পারো।
ভাইয়া আমার মাফ করে দাও ভাইয়া।
কি বলছি আমি যাইতে বলছি না, যাও।
আসি ভাইয়া।
ভাইয়া, আমার এই সম্পত্তি কোনো কিছুই লাগবো না, ও থাকলে চলবো, ওকে না করেন যাইতে।
আরে ওর যাইতে দাও, ও আমার ভাই। যখন দেখবা তোমার এই বাচ্চাটা পৃথিবীতে আসবো, ও ঠিকই ফিরে আসবো তোমার কাছে, ও না এসে থাকতে পারবো না।